আগের সময়টাতে অনেক বেশি সংঘাত এবং মারামারি হয়েছে শিবির এখানে অংশগ্রহণ করেছে এ ধরনের কথাগুলো বারবার আসছে শিবিরের কি কন্ট্রিবিউশন ছিল শিবির কত কতটুকু এঙ্গেজ হয়েছে এবং রক কাটার ইস্যু আসছে যাহা কিছু রটে তাহার কিছু না কিছু বটে এ ধরনের বয়ান আসছে আমি একটু ডেটা দিব দুই সাল পর্যন্ত বাংলাদেশের পলিটিক্সে কি কি পলিটিক্যাল সংঘাত হয়েছে বায়োলেন্স হয়েছে এ একটা গবেষণা পেপার আছে সেটা বেলজিয়ামের একটা রিচার্জ গ্রুপ গবেষণা গ্রুপ এবং বাংলাদেশের একটা গবেষণা গ্রুপ দুইটা গ্রুপ মিলিত হয়ে একসাথে একটি গবেষণা কাজ গবেষণা পেপার বের করে একটা সেটা হচ্ছে টাইটেল ছিল স্টুডেন্ট পলিটিক্স অ্যান্ড পলিটিক্যাল বায়োলেন্স ইন বাংলাদেশ দু হাজার বিশ সালে প্রকাশিত হয় সেটি ওই পেপারে পলিটিক্যাল বায়োলেন্সের কিছু তথ্য দেওয়া হয় সেই তথ্যে সবগুলো দল টোটাল দুই হাজার আঠারো সাল পর্যন্ত কী কী কীভাবে এঙ্গেজ ছিল তার একটা রেশিও দেওয়া হয়েছে তো রেশিওটা আমি আপনাদেরকে বলছি সেখানে আওয়ামী লীগ ছাত্র ছাত্রলীগ এবং যুবলীগ সহ তার অঙ্গ সংগঠনগুলো যে পরিমাণ পলিটিক্যাল ভায়োলেন্সে এগেজ এঙ্গেজ হয়েছে সেটা টোটাল পলিটিক্যাল ভায়োলেন্সের ফিফটি সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট এবং বিএনপি ছাত্র দল এবং যুবদল সহ তার অঙ্গ সংগঠনগুলো মিলে যে পরিমাণ পলিটিক্যাল ভায়োলেন্সে এগেজ এঙ্গেজ হয়েছে সেটি হচ্ছে ফোরটি সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট শিবির এখানে শিবির বা শিবিরের মতো কোঅপারেটিভ যে অর্গানাইজেশনটা বলা হয় জামাত বা অন্যান্য প্ল্যাটফর্মগুলো বা ইসলামিক দল সবগুলো মিলে যে এঙ্গেজমেন্টে আসছে সেটা দেশই হচ্ছে টেন পয়েন্ট ফাইভ পারসেন্ট আরেকটা ডেটা দিই এই টোটাল হিস্ট্রিতে শিবিরের যে এঙ্গেজমেন্ট সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট অর্থাৎ এটা অ্যানালাইসিস করলে বোঝা যায় আপনি বুঝতে পারবেন যে এখানে মারামারির সংঘাতের মেইন স্টেক হোল্ডার শিবির না শিবির ছিল এখানে একটা বিক্রিম জায়গায় মেন স্টেক হোল্ডার কারা যারা ফিফটি সিক্স কিংবা ফোরটি সিক্স পার্সেন্ট প্লে করছে সেই জায়গায় দুই সংঘাতের মাঝামাঝি না এই এখানে ওরা হচ্ছে মানে ওই যে পরিমাণ ফিগার ধরছে পার্সেন্টেজ না এটা ওই যে স্যাম্পল যে স্যাম্পলটা স্যাম্পল আকারে পড়ছে এটা হান্ড্রেডের বেশি সংখ্যা আসছে তারা দেখা শিবিরের শিবিরের কন্ট্রিবিউশন শিবিরের এঙ্গেজমেন্ট আর ছাত্র ছাত্র দলের হচ্ছে সতেরো পয়েন্ট নাইন পার্সেন্ট এবং লীগের সরি হচ্ছে সতেরো পয়েন্ট নয় এবং ছাত্র দলের হচ্ছে এগারো পয়েন্ট পাঁচ এটা হচ্ছে টোটাল সংঘাতের একটা রেশিও তারা দেয় আর কি ছাত্র সংগঠনগুলোর টোটাল তারপর ক্যাম্পাস তারা ব্যায়ালেন্স দেয় এরিয়া ভিত্তিক ব্যায়ালেন্স দেয় সবগুলো অ্যানালিস করে দেখবেন শিবির অলমোস্ট প্রত্যেকটা জায়গায় ভিক্ট্রিম ছিল এবং আহত নিহত সংখ্যা অ্যানালাইসিস করে দেখবেন শিবিরের আহত নিহত সংখ্যা বেশি এবং ঠিক এঙ্গেজমেন্টের সংখ্যার তুলনায় শিবিরের অ্যাঙ্গেজমেন্ট কম তো সবগুলো বিবেচনায় তারা এখানে একটা কনক্লুটিং রিমার্স দেয় যে এখানে মেন স্টেক হোল্ডার ছিল অন্য দলগুলো এখানে তারা এঙ্গেজ হইতে হয়েছে হয়েছে এবং শিবিরের জায়গায় ভিক্টিম এখন বলেন আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি সিভিল সেক্রেটারি আমাকে যখন একটা গ্রুপ এসে মারতে থাকবে অ্যাটাক করতে থাকবে আমার পাশে কর্মীরা কি একটু ট্যাকেল দিবে না নাকি আমরা মাই খেতে মরে যাবো যে একটুখানি ট্যাকেল দেয় কেন ট্যাকেল দিছো তোমার এগেজমেন্ট কেন হয়েছে এই আপনি নিঃসন্দেহ করতে পারেন না রেদার আপনাকে কেন বারবার অ্যাটাক করা হয়েছে এই করবেন আমি ঢাকা ইউভার্সি উদাহরণ দি আমাদের জাহিদ ভাই যেমন সাবে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি তিনি ঢাকার ইউভার্সিতে আসলেন উনি যখন কেন্দ্রীয় সভাপতি উনি একটা একাডেমিক কাজে আসছেন সকালবেলা তো আসার পর ওনাকে ফ্রিকোয়েন্টলি অ্যাটাক করা হয় এটা করার পর উনি ওনাকে একদম মৃত ভেবে ফেলে রেখে চলে যাচ্ছিলো ওই টাইমে শিবিরের আরও কিছু কর্মী এসে জনশক্তি এসে ভাইকে উদ্ধার করার জন্য স্লোগান দিতে থাকে তখন ওদের সাথে হালকা একটা ধাওয়া পাল্টা দেওয়া হয় তো ওদের কয়েকজন আহত হয় আর এখানে শিবিরের দুই একজন একেবারে মনুষ্য অবস্থায় আর তখন ওইটা প্রচার করা হয় শিবিরের সংঘাত এবং শিবির এখানে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ হয়েছে এভাবে প্রচার করা হয় কিন্তু ছিল কোনটা শিবিরের সভাপতি আসছে তার একটা অ্যাকাডেমিক কাজে তাকে অ্যাটাক করা হইল তাকে বাঁচাতে গিয়ে মনুর্ষ অবস্থায় উদ্ধার জন্য একটা টিম আসছে ওইখানে অ্যাঙ্গুয়েজ হলো এই কোশ্চেন তখন করা হয়েছে এভাবে করে প্রত্যেকটা আর কি রক্তাটার ইস্যু বলি রক্ষাটা তো সেম প্রত্যেকটা কেস আমি পার্সোনালি অ্যানালাইস করার চেষ্টা করছি প্রত্যেকটা সংঘাতে একটা সিনারি হচ্ছে এখানে অনেক শিবিরের অনেক কর্মী মারা গেছে আটটা সিনারি হচ্ছে এদিকে কয়েকজন আহত হয়েছে এদিকে কয়েকজন আহত হয়েছে এটা আপনি ফলো করে প্রচার এতজন কর্মীর রক্ষা শিবির আর শিবিরে দশজন মারা গেছে সেটা নিয়ে আপনি কোনো ধরনের ফলো করে প্রচার করেন বা উদাহরণ দিয়েছে সুন্দর সেটা হচ্ছে মাহুব সার ভাইকে নিয়ে রিপিটেডলি প্রথমবারও নিউজ করছে যে সে হচ্ছে ক্রিমিনাল সে রাশিয়া ইউনিভার্সিটি হত্যা করছে বাট যখন আবার তাকে বেকুসুর খালাস দেওয়া হলে আমি প্রিয় সেটা নিয়ে একটা সিঙ্গেল নিউজ তারা করে নাই যেভাবে মাহু সার হিভাই প্রথমবার নিউজ করছে এখন আমার প্রথম নিউজ প্রথম পৃষ্ঠা প্রচারিত কার্টুন নিউজ শিক্ষার্থীদের মনে যোগাযোগ আমি গেঁথে দিয়েছি প্রথম আলোর পক্ষ থেকে আমি প্রথম আলোকে সেই দায় এড়তে পারি আমি সেটাকে আবার করার চেষ্টা করছি করি নাই এভাবে করে প্রত্যেকটা সংঘাত এভাবে করে আসছে আর কি আপনারা এখন নিজেরাই চাপ দিতে পারেন আমি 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 নিজে সাক্ষাৎকারে বলেছি যারা রক্ত কাটার যে কেসগুলো হয় কোনো ভিকটিম যদি বলে যে শিবিরের অমুক দায়িত্বশীল এই সংজ্ঞাতে জড়াইছে আমার আমার রক্ত কাটার জন্য দায়ী আমার আহত হওয়ার জন্য দায়ী এবং শিবির এই জায়গায় নিজেরাই এসে আমাকে অ্যাটাক করছে শিবির এখানে মেন অ্যাক্টর এরকম কোনো কেস যদি থাকে শিবির এখানে তাকে আইনি সহায়তা দেবে এবং শিবির এখানে সততার সাথে আইনি সহায়তা দেবে এছাড়া শিবির তারপর কমিটিতে নারী এসে আমি অলরেডি রিপ্লাই দিয়েছি তারপর একটা প্রশ্ন আসছে এটা তুহিন ভাই প্রশ্ন করছিল তুহিন ভাইয়ের আলোচনায় সেটা হচ্ছে আমি সবগুলো দিব সবগুলো অ্যানসার দিব দিচ্ছি তুহিন ভাই একটা প্রশ্ন করছে যে তার লেলিনিস্ট পার্টি একটা ডিসিপ্লিন হইতে থাকা পার্টির জন্য বর্তমান ডেমোক্রেটিক পরিবেশ সেটা সুইট করে না এখানে কাজ করার কথা না কেন করবে আমি তুমি জানায় রাখা ভালো শিবির তার মেন পাওয়ারের জন্য একটা স্ট্রাকচারকে অফার করে সেই অনুযায়ী করে তার মানে এই না সে ম্যাথ পিপলকে এক্সপ্লোর করে এমন না তার স্ট্রাকচার প্যারালি দুইটাই সে তার ম্যান পাওয়ারকে একটা স্ট্রাকচারে যেমন ইন করার মধ্য দিয়ে সে একটা ট্রেনিং মধ্য দিয়ে নিয়ে যায় একটা ভ্যালুস তার মধ্যে সে পোস্ট করার চেষ্টা করে তার সাথে ম্যাস পিপলকেও সে এনগেজ করে অন্যান্য সংগঠনগুলো ম্যাস পিপলকে নিয়ে যে প্রোগ্রাম করে পজিটিভ প্রোগ্রাম শিবির তার সাথে অনেকগুণ বেশি পজিটিভ প্রোগ্রাম করে ম্যাথ পিপল নিয়ে তা আর তার একটা বড় অংশ কার্যক্রম আবার ইন্টারনেট পেপার নিয়ে থাকে শুধু ইন্টারনাল স্ট্রাকচারকে দেখে আপনি বলেন ম্যাস পিপলকে এক্সক্লুড করছে এটা ভুল হবে বরং সিবির বেশিরভাগ সেবা প্রতিষ্ঠান সেবা দানের জন্য যেসব প্রতিষ্ঠানকে সে এঙ্গেজ করছে বা অন্য অন্য করে বেশিরভাগ প্রোগ্রামে সে করে সাধারণ শিক্ষার্থীদের জন্য এবং সেটা করবে এবং সেই প্রয়োজনে এটা থাকা দরকার দ্বিতীয় হচ্ছে তিনি বলছেন যে শিবিরের উদ্দেশ্য হচ্ছে ভুট বাড়ানো তাহলে এই স্ট্রাকচার যেখানে রিজেক্ট এটা কেন দরকার আমি দ্বিমত করছি শিবির উদ্দেশ্যে ভুট বাড়ানো না শিবির উদ্দেশ্য হচ্ছে আমার মধ্যে আমার সংগঠনে যে ভাইটা এঙ্গেজ হবে তাকে আমি তাকে কিছু মোরলিটিক্স শিখাবো তাকে কিছু কালচার শেখাবো তাকে কিছু একটা ভালো ম্যানারের মধ্যে দিয়ে যাবো যার ফলে আমি এটাই শুরু করতে পারবো আমার শিবিরে থাকা যে ছেলেটা এখন সে শিবিরে আছে সে যেন বাংলাদেশের কোনো স্তরে সে কর্মস্থলে এঙ্গেজ হবে সে অন্তত দুর্নীতিতে জড়াবে না সে যেন আল্লাহকে ভয় পাবে সে অন্তত সে কোনো রেপে জড়াবে না সে কোনো নারী কলেঙ্কারির সাথে জড়াবে না সে অন্য কোনো ক্রাইম করবে সে আল্লাহকে ভয় পাবে যাবে এই মিনিমাম মোরারিটিতে দেওয়ার আমরা চ্যালেঞ্জ করবো সেই জন্য আমার এই স্ট্রাকচারটা এই জায়গায় দরকার আছে এরকম ম্যাস পিপলের জন্য অন্য কিছু রেডি আছে তারপর হচ্ছে ইশরাকবাইয়ের কে কুট করে একটা লাইন বলা হয়েছে যে নাইনটি পার্সেন্ট মুসলিমদের দেশে সবগুলো ইসলামী সংগঠন মুসলিম সংগঠন সুতরাং এখানে শিবিরের প্রয়োজনীয়তা নাই আমি স্ট্রংলি দিন করছি ইসলাম মুসলিম সমর্থকদের সংগঠিত সংগঠন এভাবে করে আপনি ইসলামী সংগঠন বলতে পারেন না বরং আপনি জাজ করবেন তার স্ট্রাকচারকে আপনি ইভেলয়েট করবেন তার রেগুলার অ্যাক্টিভিটিসকে আপনি ইভেলুয়েট করবেন তার লিটারেচারকে তার লিটারেচার তার স্ট্রাকচার তার ভ্যালুজ তার অ্যাক্টিভিটি কোন কালচারকে সে তার মধ্যে নিজের মতো করে নেয় কোনটা তার কর্মীর মধ্যে আমি কি নির্দিষ্ট ব্যক্তির আদর্শকে পোস্ট করে দিই যে অমুক বাদকে আমি সমর্থন করি আমি কি অমুক অমুক ব্যক্তিকে বেনিফিগার হিসেবে প্রেজেন্ট করি তখন তাকে আপনি এভাবে বলতে পারেন না রেদার ইসলাম যেটা করে বা ইসলাম যেটা বলতে চাই যে ম্যানারটা কালেক্টিভলি শিখাতে চাই সে চেষ্টা করে তার জায়গা থেকে সেটা তার কর্মীদেরকে শেখানোর জন্য তো সেদিক থেকে দুইটার উদ্দেশ্য নিঃসন্দেহ ব্যতিক্রম এটার মিশন হইল নাগরিকদেরকে দক্ষ এবং যোগ্য এবং সৎ হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করা তবে ইমি পক্ষ থেকে কিছু প্রশ্ন আসছে সেগুলো হলো আচ্ছা শিবিরের যে সংঘাত অপেন টাইমে যে সংঘাত করছে এটা আমার অস্বীকার করার কিছুই না এটা বলছেন এটা আমি অলরেডি রিপ্লাই দিয়েছি তারপরে হচ্ছে দুইটা প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শিবিরের তৃতীয় দফা এবং পঞ্চম দফা নিয়ে তৃতীয় দফা নিয়ে উনি কোর্ট করছেন যে জাহিলিয়াতের চ্যালেঞ্জ মোকাবেলা সামনে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য শিবির তার কর্মী বাহিনীকে রেডি করে তাহলে এখানে মাইনরিটি ইস্যু কি হবে আচ্ছা দেখেন ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণের যোগ্যতাসম্পন্ন কর্মীকর্তার অর্থ হইল সে খোলা মাঠে যেখানে ওপেন ডিসকাশন হবে ডিভাইট হবে কম্পেয়ার হবে সেখানে সে ইসলামকে ডিসকাস করবে সেই ইসলামের সৌন্দর্যটাকে প্রেজেন্ট করবে এখন দায়িত্ব জনগণের যে কোনটা নেবে সে ডিবেট হওয়ার পরে যেন চাপায় দেওয়ার দায়িত্ব শিবির নেয় নেয় শিবির ডিসকাস করার দায়িত্ব নেই শিবির ডিসকাস করবে এবং কর্মীকে সেইভাবে করবে আরেকটা বিষয় হচ্ছে মাইনরিটি তাহলে কি মাইনরিটি কি ইসলামের ব্যাপারে নিঃসন্দেহে আপনি দেখবেন যে ইসলাম ইসলাম তার ম্যান পাওয়ারকে তার ইসলাম তার অনুসারীদেরকে যে সিরিয়াসলি প্র্যাকটিস মুসলিম তাকে বলছে ইসলাম যে তুমি কোনো অন্য ধরনের নন মুসলিমকে কাউকে তুমি অ্যাটাক করতে পারবা অধিকার হরণ করতে পারবা তাকে সিরিয়াসলি রেস্ট্রিকশন দেয় একটা ছেলে একটা শিক্ষার্থী বা একটা মানুষ যখন সেই ইসলামকে সিরিয়াসলি প্র্যাকটিস করে না তার এই দায় নাই সে কাউকে অ্যাটাক করবে কি করবে না সেই মোরালিটি কাউন্ট করে না রেদা একটা ছেলে সে যখন ইসলামকে প্র্যাকটিস করে সে আল্লাহকে ভয় পায় আমি একটা হিন্দু ভাইয়ের উপর কিভাবে হাত তুলবো একটা ছেলেজন আল্লাহকে ভয় পায় সে একই সাথে ভাবতে থাকে আমি কি করে একটা হিন্দুকে তার উপাসনার অধিকার দিব না তাকে দিতে হবে না দিলে তো আল্লাহ আমাকে ধরবেন এটা বরং হিন্দুদের হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের অধিকার আরও বেশি হাসির করার জন্য এই প্র্যাকটিস আরও বেশি দরকার এই দফাটা আরও বেশি হেল্প করবে বলে আমি বিশ্বাস করি তারপর পঞ্চম দফার ইস্যু আসছে যে সাংস্কৃতিক আগ্রাসন সাংস্কৃতিক গুলামি থেকে কীভাবে সাংস্কৃতিক বলতে আমি কী মিন করছি দেখেন ইসলামের সৌন্দর্য হইল আমি আবার বলছি শিবির নির্দিষ্ট কোনো ফিগারকে প্রমোট করে সেটাকে তার মতো করে কী করে না গ্লোরিফাই করে না রেদার শিবির এখানে বেসমেন্ট রাখে ইসলামকে সেজন্য একটা সুবিধা হইল এখন ইসলাম কালচারের সাথে তার লোকাল হিস্ট্রিকে সে রেসপেক্ট করে এবং সেটা ওন করে বাট কিছু প্রিন্সিপাল দেয় এই এই প্রিন্সিপালকে মেনটেন করে আপনি আপনার লোকাল কালচারকে কী করতে পারেন করতে পারেন এই এরিয়ায় সাত আটশো বছর হাজার বছর ধরে মুসলিমরা শাসন করছে এবং পরবর্তী সে ব্রিটিশ রাষ্ট্র এরপর আরও রাষ্ট্র কিন্তু এই জনপদের একটা বড় অংশ নাগরিক সুপেরিয়ান নাগরিক মুসলিমরা ছিল তো এখানকার কালচারের সাথে ইসলামের মেজর কোনো ক্ল্যাশ নাই বরং সিমিলারিটিস বেশি সেই জায়গায় সাংস্কৃতিক গোলামি হইল এই আমাদের রেগুলার যে এই জাতীয় কালচার দীর্ঘদিন ধরে চলে আসা কালচারের উপর অন্য কোনো কালচার চাপাই দেওয়া হইলে সে কালচারকে আমরা আসতে দেবো না বরং আমার এই লোকাল এরিয়ায় যে কালচার দীর্ঘদিন ধরে ছিল সেই কালচারকে আমরা ধরে রাখার চেষ্টা করব আমার মেন কালকে মেন কালকে সেটা রেডি করবো আশা করি এখানে উত্তর পেয়েছেন তারপর হচ্ছে ছাত্রসংঘের ইস্যু আছে এটা আমি অলরেডি রিপ্লাই দিয়েছি শিবিরের দুইটা ধারার একটা ইস্যু আসছে আমি শুরুতেই বলেছি শিবের উত্থানেই হয়েছে শিবিরের জন্মই হয়েছে এই যে মডার্ন একটা জায়গা যে ধর্মকে প্র্যাকটিস করে না উড়াই দেয় আবার আরেকটা জায়গা হচ্ছে যে ধর্মকে প্র্যাকটিস করতে গিয়া পৃথিবীর পার্থিব যে এক্সিস্ট্যান্স অন্যান্য অ্যাক্টিভিটি সেটাকে নাই মানে সে প্র্যাকটিসেই করে না এই দুটোকে অ্যাকোমোডেট করে শিবিরের একটা ছেলে সে একই সাথে সে রিলিজনকে প্র্যাকটিস করবে ইসলামকে তার করে নেবে এবং সে সোসাইটির মেন স্ট্রিম হয়ে তার সকল কাজে সে সক্ষমভাবে অ্যাক্টিভ থাকবে দুইটা বেড়ার এখানে একসাথে শিবের উত্থানেই এটাকে অ্যাড্রেস করতে গিয়ে এবং এই জন্য শিবিরের

কর্মীরা অন্যান্য সংগঠনের ভ্যানগার্ড হয়ে কাজ করছে কর্মী হয়ে কাজ করছে এ ধরনের ডকুমেন্টেশন আপনি পাবেন না আর হলে থাকা ছাত্রলীগ ফার্স্ট ইয়ারের একটা ছেলে সে গেলো গেল কেন এই প্রশ্ন ফার্স্ট ইয়ে শিক্ষার্থীকে করাটা আপনার উচিত হবে না হল বিবেচনায় আর শিবিরের স্ট্রাকচার জাগে শিবিরের তার কোনো ম্যান পাওয়ারকে আপনি শিবিরের ম্যান পাওয়ারকে শিবিরের ম্যান পাওয়ার এঙ্গেজ হয় না কিন্তু ফার্স্ট একটা শিক্ষার্থী যে ছাত্রলীগের প্রোগ্রামে যায় আপনি তাকে সিট দেওয়ারও দিতে পারেন না দিতে পারছেন না আবার হলের যে রুম চলছে সেটাও বন্ধ করতে পারছেন না ফলে সে হল থাকতে গিয়ে বাধ্য হয়ে যে টুকটাক ফার্স্ট ইয়ারে সে এঙ্গেজ হয় রেদার তাকে দূষারোপ করে তাকে এঙ্গেজ করে তাকে কোয়েশ্চেন করবেন না রেদার রেদার সে যদি সিনিয়র হওয়ার পরেও এ দলের পিছনে পিছনে ঘুরে নিঃসন্দেহে তাকে কোয়েশ্চেন করবেন আর শিবিরের কোনো কর্মী কোনো জনশক্তি সাধারণত এই ধরনের জড়ায় না আর আমার যে যেটা আমি রিপ্লাই দিয়েছি চ্যালেঞ্জ করেছিলাম একটিভিটি জড়াইছি এরকম কোনো সিঙ্গলার ডকুমেন্ট দেন আর আমার কিছু ছবি নিয়ে বেশ আলাপ হয়েছে প্রত্যেকটা ছবি ডিভেন্ট ক্লাবের প্রোগ্রাম এবং ডিভিন ক্লাবের এঙ্গেজমেন্ট ডিভেন ক্লাবের আমার ক্লাবে যারা ছিল ডিউএসএ যারা ছিল প্রত্যেককে এটা সমানভাবে জানে তাদেরকে কোশ্চেন এই অ্যান্সার পাবেন তারপর হচ্ছে শিবির প্রকাশে আসলে নারীদের উপর কি করবে এটা তো আমরা বুঝতে পারছি না এখন তাহলে আমরা ভয় পাবো এই ধরনের একটা কোশ্চেন আসছে এখন বিষয় হলো শিবির ইতিপূর্বে কি করছে অ্যানালাইসিস করেন শিবির যখন সুপেরিয়ার সংগঠন হিসেবে প্লে করছে সোসাইটিতে তখন নারীরা কেমন নিরাপদ ছিল একটু জিজ্ঞাসা করেন পাবেন বরং শিবির আমি দেখছি যে চট্টগ্রাম কলেজে শুনতাম দু হাজার ষোলো সালে যখন শিবির এখান থেকে আউট হয়ে যায় পিঠে বের করে দেয় তখন নারীরা পৌঁছ দিচ্ছিল কারণ আমাদের কী হবে আমরা তো এখানে সেফ থাকতাম এতদিন এরপর থেকে নারীরা চট্টগ্রাম কলেজের ভিতরে হাঁটা হাঁটি করতো ওই যে নিজেরা জগিং করতো হাঁটতো ঘুরতো ওই ছাত্রলীগ দুপরে ওইটা বন্ধ হয়ে গেছে চট্টগ্রাম কলেজে তা এক্সাম্পল দিলাম আর কি এভাবে করে ইসলামী ছাত্র শিবির যেসব ক্যাম্পাসে ছিল আমার কাছে মনে হয়েছে সবচাইতে নারীরা সেফ হয়ে যাবে এবং সেফ থাকবে বিগত দিনে ইসলামী ছাত্র শিবির করতে কোনো নারী কোনোভাবে হেনার হয়েছে মিনিমাম প্রুফ পাবেন না সামনে পাবেন না ইনশাল্লাহ কারণ শিবিরের বসে এরকম তারপর শিবিরের নেতারা জামাত করতেছে আর আপনি জামাতকে ইগনোর করতেছেন জামাত আপনার সংগঠন না বলতেছেন শিবিরের কেন্দ্রীয় সভাপতিরা বিভিন্ন নেতারা অন্যান্য সংগঠন আছে এটা আপনি কিভাবে রিপ্লাই দেবেন দেখেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি খেলাফত মজুরসা করছে এ ব্যাপারটি করতেছে এটা শিবিরের দায় না শিবিরের সভাপতি কি কী করবে শিবিরের শিবিরের অসংখ্য কর্মী জনশক্তি পাবেন যারা জামাত করতেছে আবার অনেকে জামাত করতেছে এখন এখান থেকে শিবিরের সিস্টেম হচ্ছে আপনার ছাত্রদশা সেখান থেকে ছুটি আমি আপনাকে কিছু মোরালিটি শিখেছি কিছু ব্যালেন্স শিখেছি পরে আপনি কোথায় যাবেন কী করবেন এটা আপনার ইয়া এখন শুধুমাত্র জামাতে গেছে এটা দেখবেন অন্য সংগঠনে গেছে এটা দেখবেন না আর কেউ কোনো রাজনীতি করে না এমন অনেক সাবেক শিবির আছে যারা কোনো রাজনীতি করে না কোনো পলিটিক্যাল এঙ্গেজমেন্টে নেই এখন এটা নিয়ে তো আপনি কোয়েশ্চেন করেন না তারপর তারপর একজন চাইছেন যে আমার এক্সাম্পল দেন জামাত সিদ্ধান্ত দিছে

ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটা স্কোর্টে গিয়ে ফ্যাসিলিটি পাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যার যে ছেলেটা এরকম একটা বিভিন্ন ডাইমেনশনাল লোকজনের সাথে মিশতে পারছে তো এটা তো নিঃসন্দেহে লোকাল এরিয়াতে পাচ্ছে না এটা শিবির শিবিরের কারণে তার ডাইমেনশন সেটা বিষয়টা এমন না বরং ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে এটা একটা স্বতন্ত্র পরিবেশ আছে এই পরিবেশের কারণে সে এখান থেকেও কিছু জিনিস শিকার হয় সে নতুন নতুন কিছু শেখে আর শিবির তার স্ট্রাকচারের জায়গা থেকে মোটামুটি কমন সে সারা দেশে সম্ভব দেয় আর যে ডাইভার্সিটি থাকবে সেটা তার এরিয়ার কারণে ডাইভার্সিটি থাকবে সেটা তার স্থান কাল পাত্রভেদে তার ব্যক্তিত্ব গঠন সামাজিক গঠনের ডিফারেন্ট জায়গা থাকে সে কারণেই তারপর একটা প্রশ্ন আছে ট্রেনিং প্রোগ্রামগুলো পাবলিকলি করবেন আগে আপনারা আগে ইন্টারনালি করতেন হ্যাঁ আমরা ইনশাল্লাহ আমরা আমাদের ট্রেনিং প্রোগ্রাম আমাদের স্কিল ডেভেলপমেন্টের অনেকগুলো প্রোগ্রাম পাবলিকলি করার সামনে আমাদের চিন্তা আছে করবো যদি সময় সুযোগ পরিবেশ সবগুলো আশা করি ডেমোক্রেটিক থাকবে আমরা আমাদের স্বপ্ন দেখি একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট থাকবে সেই মতন আমরা কাজ লাগাবো অনেক ধন্যবাদ আরো ধন্যবাদ ডাক্সু হ্যাঁ সরি একটা মিস হয়ে গেছে আর একটা পূর্ণভাবে আচ্ছা তিন তিনটা স্কিপ হয়েছে ওকে নাম্বার ওয়ান ডাক শু তো অবশ্যই নারী প্রতিনিধি দেবে দেবে না কেন কেন দেবে না এখন শিবির থেকে নাম্বার ওয়ান হচ্ছে আমরা ডাক কিছু সংস্কার প্রস্তাবনা দেবো আগে এটাকে এটাকে বেস করে শিবির কেমন প্যানেল দেবে এটা ডিপেন্ড করবে নাম্বার ওয়ান কারণ প্যানেল থাকবে এটা থাকবে না এরকম একটা ডিবেট চলছে ইন্ডিভিজুয়াল ব্যক্তি দাঁড়াবে কি না এই জন্য আর যদি প্যানেল দাঁড়ায় এই কন্ডিশন থাকে যদি প্যানেলই থাকে যে সিস্টেম আছে তাহলে শিবির অবশ্যই নারী প্যানেল দিবে দেবে না কেন শিবির সবাইকে ইনক্লুড করে পেতে এখানে নারীরা থাকবে মাইনরিটিস থাকবে আমি একটা এঙ্গেজ করি মাইনরিটিসদের কী হবে ইস্যুটা আসছে আমি এগুলো রিপ্লাই দিন সেটা হচ্ছে শিবিরের দুইটা সমর্থক ফর্ম আছে একটা হচ্ছে মুসলিমদের জন্য একটা মুসলিমদের জন্য আপনার শুধু মুসলিমদের জন্য সমর্থক ফর্ম দিয়েছে শিবির কোয়েশ্চেন করে মুসলিমরা কোথায় গেল এটা আমার উচিত হবে না আর শিবির প্যানেল দিলে নারী শিক্ষার্থী ছাত্রী এবং মাইনরিটি সবাইকে ইনক্লুড করে নি দেবে তারপর কেন তাহলে আলাদা ওই যে কোঅপারেশন বললাম আলাদা সমষ্টির সাথে কোঅপারেশন যেহেতু ডাকসু ইস্যু সকল ভোটার নারী পুরুষ কমন ভোটার কমন এ এটা কোঅপারেশনটা হয় এভাবে প্যানেল তো আসলে কোনো দলের নামে হয় না দলের নামে কি হয় ব্যক্তির নাম হয় অমুক পরিষদ আমি কি আমি ভুল না করি প্যান্ডে তো দলের নামা হয় না প্যান্ডল হয় ব্যক্তির নামে অমুক অমুক পরিষদ দুজনের নামে হয় আচ্ছা না দার্শন দিবা আমরাও দেখেছি আমরা আমরা দেখেছি হচ্ছে ব্যক্তির নামে ইয়ে হয় প্যানেল হয় অন্য ব্যক্তির নামে প্যান্ডাল হয় হ্যাঁ আচ্ছা ওকে এরপরে আর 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 কোনটা মিস হয়েছে প্লিজ বলে শেষ করে পতাকা আচ্ছা পতাকা তো পতাকা তো একটা জাস্ট সিম্বলের নাম বলেছে সিম্বলের ব্যাকগ্রাউন্ড অনেক কিছু আছে সবগুলো নিয়ে আসা কঠিন তবে বাংলাদেশে আমরা নিয়মতান্ত্রিকভাবে যে কোনো চেষ্টাকে আমরা সাপোর্ট দিই নিয়মতান্ত্রিক উপায়ে কাজ করে না এমন যে কোনো সিমটমসকে আমরা নিরুৎসাহিত করি এবং অনুসরণে করি শেষ